মানে বাচ্চাদের গেলাম না।
আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, নিয়মিত আমাদের হাট বাজার পরিক্রমার আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার কয়রা বাজারে। এই বাজারটি বসে প্রতিদিন সকালে ঘন কুয়াশার ভিতরে। বাজার ইতিমধ্যে জমতে শুরু করেছে। আশেপাশ থেকে কৃষকেরা তাদের উৎপাদিত শাকসবজি, কৃষিপণ্য সব নিয়ে চলে আসছেন। গোয়ালেরা আসছেন, তারপরে জেলেরা আসছেন বিভিন্ন ধরনের মাছ এবং দুধ নিয়ে এই বাজারে বিক্রি করার জন্য। কুয়াশার ভিতর বাজার কিন্তু জমতে শুরু করেছে। আমরাও চলে আসছি বাজার দেখার উদ্দেশ্যে। তো চলুন আর দেরি করব না, বাজারে প্রবেশ করব। বাজারে কি কি শাকসবজি, মাছ, মাংস পণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখব এবং আপনাদেরকে দেখাবো। আসুন কয়রা বাজারে যাই। বিলের মাছ কয় টাকা এটা?
ওটা চারশো টাকা।
চারশো টাকা কি কেজি?
না, মোটটি
যা আছে তাই চারশো টাকা।
হ্যাঁ,
আড়াইশো টাকা দেই। সব বিলের মাছ। এখানে কি সব পুঁটি?
উটি
কয় টাকা বিক্রি করবেন এটা?
কয়টা বানি হয়
কত চাচ্ছেন আপনি? কত চাচ্ছেন?
কেজি তো ষাট টাকা পোয়া।
ও কেজি হিসেবে?
হ্যাঁ,
কেজি হিসেবে প্লেটে যা আছে তা না। আর এটা কত চাওয়া?
ওটা একশো বিশ টাকা।
একশো বিশ। এটা আপনার? এর ভিতর কি কি মাছ আছে?
বাইলি আছে, জিয়াল আছে,
পুঁটি, সেচা, সেচা পাগারের। তাহলে
নদীর মাছ।
নদীর মাছ এটা। সুন্দর মাছ, বেশ বড় বড় শিং মাছ, একটা বিশাল আকৃতির, আরগুলো মাঝারি সাইজের। ভাই নিয়ে আসলেন। কয় টাকা চাচ্ছেন এই মাছ?
দেড়শো টাকা।
এই কয়টাই দেড়শো টাকা। কতটুকু আছে?
এই তিনশো গ্রাম।
তিনশো গ্রামের মতো আছে। আপনিই মারছেন না? ঠিক আছে। ভাই এটা কত করে দিচ্ছেন চাপলা মাছ?
ষাট টাকা পোয়া ভাই।
ষাট টাকা পোয়া, দুশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা,
এইটুকু না?
ঠান্ডার ভিতর হাটে ঘুরতে ঘুরতে অনেক শীত লেগে গেছে। এখানে গরম চা তৈরি হচ্ছে, চা খাবো। আসসালামু আলাইকুম কাকা, চা হবে? আচ্ছা, চা দিয়েন, চিনি কম দিয়েন। ঠান্ডার ভিতর চুলার কাছে দাঁড়াতে কিন্তু সেই আরাম। হুম, বেশ মজা।
পাঁচশো না জানেন।
লাল চা চলে আসছে হাতে, গরম চা খাই, চাঙ্গা হই, তারপর আবার বাজার ঘুরতে বের হব।
তিনটে চা লেওয়া কঠিন।
আহ ভিতরে উষ্ণতা অনুভব করতেছি এখন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
দুধ আপনি আনছেন? কয় লিটার আনছেন?
মাপা নাই,
মাপা ছাড়াই। বাড়িতে গরু কয়টা?
গরু বাছুর টাছুর দিয়ে তিনটা।
তিনটা। ও, প্রতিদিন কয় লিটার পান হিসাব নাই এমনি?
সকালবেলা সাড়ে তিন পৌনে চার হয়, বিকেলবেলা
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন আজকে?
পঁচাত্তর সত্তর ষাটে বেচা লাগে।
ষাট থেকে সত্তর পঁচাত্তর টাকায় বিক্রি। এখন তো পিঠা খাওয়ার সময়, এখন তো দাম বেশি, চাহিদাও বেশি না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এই মাত্রই দোয়ায় নিয়ে আসলেন না?
হ্যাঁ, এখনো গরম দেখেন বাচ্চা দেখেন।
হ্যাঁ, এই জন্য ধোঁয়া উঠতেছে, মানে বাজারে আসার আগ মুহূর্তে দোয়ায় নিয়ে আসছে, ধোঁয়া উঠতেছে দুধ দিয়ে। কত করে বিক্রি হবে?
এই পঁয়ষট্টি সত্তর এরকম।
পঁয়ষট্টি সত্তর। কয় লিটার পাইছেন আজকে?
মাপা তো নাই, মাপা লাগে।
ও, মাপ ছাড়াই নিয়ে আসেন। কয়টা গাভী বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, দুটা দুটা।
বাড়িতে গাভী কয়টা? দুইটা। আলহামদুলিল্লাহ। আচ্ছা, বিক্রি করেন। প্রচুর দুধ নিয়ে আসছেন সবাই কয়রা বাজারে সকালবেলাতেই, দেখতেই পাচ্ছেন অনেকেই আসছেন তাদের বাড়ির গৃহপালিত গাভীর দুধ নিয়ে। বেশ বড় দুধের বাজারটা কিন্তু। আর যেহেতু এখন শীতের সময়, আত্মীয় স্বজন আসে বেড়াতে, সবার বাড়িতেই পিঠা খাওয়ার সিজন, যে কারণে দুধের চাহিদাও প্রচুর।
দুধ নিয়ে অনেক ভাই চলে আসছে। এই দেখেন সারি সারি দুধের বালতি, গরম টাটকা দুধ, গাভীর দুধ নিয়ে চলে আসছে। এখন পিঠাপুলি খাওয়ার সিজন, সে কারণে দুধের চাহিদাও প্রচুর। ওনারা দুধও নিয়ে আসছেন অনেক। যার যার দরকার টাটকা দুধ নেওয়ার জন্য চলে আসবেন কয়রা বাজারে। আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
আচ্ছা, ও তো দেখতে টাইম লাগল না, ব্যাপার আছে।
ওই পাশে বিক্রি হচ্ছে দুধ, আর এখানে ভাই বিক্রি করতেছে গুড়। মানে দুধ কিনেই চলে আসবে ভাইয়ের কাছে গুড় কেনার জন্য, তারপরে বাড়িতে পিঠা তৈরি হবে, আত্মীয় স্বজন আসবে, সবাই মিলে মজা করে খাবে। ভাই, এটা কি রাজশাহীর গুড়?
হ্যাঁ, রাজশাহী গুড় ভাইয়া।
কত করে দিচ্ছেন এটা?
ভাই বেচতেছি একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা। দাম একটু কমছে, একটু কমে গেছে দাম।
হ্যাঁ, একটু কমছে ভাইয়া।
হুম, ভালো সেন্ট আছে, একশো সত্তর। আর ঝোলাটা কি খেজুর না ওটাও খেজুরের গুড়? ওটা কি কোথাকার?
এটাও আরানির,
যশোর আরানির গুড় ওটা। ওটা কত করে দিচ্ছেন ভাইজান?
এটা দুশো টাকা কেজি বিক্রি।
ওটার দাম বেশি কেন?
এটার দাম, এটা ওটার চেয়ে এটা একটু উন্নত ভাইয়া,
আচ্ছা, ওটা ভালো, স্বাদ ভালো।
ভালো, স্বাদ ভালো।
ওটা দিয়ে কি পিঠা হয়?
হ্যাঁ, পিঠে হয় ভাইয়া।
ওটারও পিঠা হয়। আচ্ছা, ভাই বিক্রি করতেছে গুড়, কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানলাম। এখন তো পিঠা পুলির সিজন, গুড় তো লাগবেই সবারই, কাজে গুড়ের দাম জানা আমাদের উচিত। ঠিক আছে ভাইজান, ব্যবসা করেন।
ভালো আছেন?
হ্যাঁ, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
গরু কয়টা জমা করছেন আজকে?
আজকে একটা করছি, তিনটা চারটা করি।
শেষ হয়ে যাবে তো না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আজকে এত কম করলেন যে?
আজকে একটু অর্ডার কম, তো আমরা তো অর্ডার ছাড়া কম সিস্টেম।
অর্ডার কম। ও, আপনাদের তো সব অর্ডারেই থাকে।
হ্যাঁ, অর্ডার থাকে প্রতিদিন, একটু কম বেশি থাকে।
আজকেরটা কয় মণ পাইছেন?
আজকে চার মণ
চার মণ। কত করে বিক্রি হচ্ছে?
সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা বড় বড় অর্ডার লে।
অর্ডার হলে ছয়শো পঞ্চাশে দিচ্ছেন,
হ্যাঁ, আর এই এক কেজি দুই কেজি সাতশো টাকা,
খুচরাটা সাতশো টাকায় বিক্রি করতে হয়।
সাতশো টাকা।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা করে।
আজকে আমরা বাজার ঘুরতে আসছি। ভাইজান, একবারে বানায় রাখতেছেন, সব ঠান্ডা হয়ে যাবে না?
ওই আসবি না আল্লাহ মর্জি যাবেনি
এই বাজার শুরু হতে হতে সব চলে আসবে না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আল্লাহ মর্জি যাবি, এই এই আসে বানাইতেছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ ভরসা।
আল্লাহ মর্জি
কতটুকু চাউল আনছেন আজকে?
মোট দেবো পাঁচ ছয় কেজি চাই।
পাঁচ ছয় কেজি।
হুম,
মেয়ে বলতেছে চার কেজি। আচ্ছা, তুমি আনছো?
ও আনছে সেটা আশ্রয়টা আসিল।
আচ্ছা, ও সব মিশাই নিয়ে আসছেন। মোটামুটি আল্লাহর রহমতে তো শেষ হয়ে যায় না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ মর্জি দলিল শেষ হয়, আল্লাহ মর্জি শেষ করতেছে।
সকালে যা আনেন সব শেষ হয়ে যায়।
আল্লাহ মর্জি
দশ টাকা করে পিস বিক্রি করেন।
দশ টাকা করে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। সকালবেলায় ভাপা পিঠা বিক্রি করতেছে দশ টাকা পিস।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ মর্জি।
কুয়াশা ঘেরা সকাল, বাজার শেষ করে সবাই আসতেছে ভাপা পিঠা খাওয়ার জন্য, গরম গরম পিঠা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ আল্লাহ মর্জি মালিক আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সকালবেলায় চলে আসছেন বাজারে।
আল্লাহ দিতে
আচ্ছা, এই যে বিচি কলা, বিচি কলা বিক্রি করছেন। কয় টাকা হালি এটা?
পনেরো টাকা
পনেরো টাকা হালি। পচে গেছে নাকি কয়েকদিন আগের?
কেবলই আইনা দিল গাছকে।
ও, বিচি বিচি মনে হচ্ছে পচে পচে গেছে। আচ্ছা, বিক্রি করেন। আর নারিকেল কয় টাকায় বিক্রি হচ্ছে এখন? এখন তো পিঠা খাওয়ার সময়
নারকেলের বাজার এখন বেশি,
বেশি। ওইগুলো কত টাকা এক একটা?
ওই একশো দশ বিশ।
এক একটা একশো দশ টাকা, বিশ টাকা। ভাইজান ভালো আছেন? ফুলকপি কত করে দিচ্ছেন?
দশ টাকা, দশ টাকা।
একটা দশ টাকা।
না, দশ টাকা কেজি, দশ টাকা কেজি, দশ টাকা।
তাইলে হ্যাঁ দশ টাকা কেজি। ঠিক আছে, বিক্রি করেন। ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে বল।
আলু কি চাষ করছেন?
হ্যাঁ, আলু চাষ করছি, কিন্তু আলু তো ফলন আছে, কিন্তু দামের দিক দিয়ে কম।
ভালো ফলন হয় নাই? কত করে বিক্রি হচ্ছে আজকে?
তিরিশ টাকা কেজি।
এটা দিচ্ছেন তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা।
আর কি আনছেন? ক্ষীরা আনছেন?
আর খিরি আনছি, পেঁয়াজ আনছি,
পেঁয়াজ কত করে দিচ্ছেন গাছ সহ?
পেঁয়াজ পাতা সহ বিশ টাকা কেজি।
পাতা সহ বিশ টাকা কেজি,
বিশ টাকা অথবা পনেরো, এই এইভাবে।
পনেরো টাকাও বিক্রি করতে হয়। আচ্ছা, এই বাজারটা সকালে বসে, কয়টা পর্যন্ত চলে কয়রা বাজারটা?
এই সকাল থেকে সাড়ে আটটা নয়টা পর্যন্ত হয়
নয়টার ভিতরে সব শেষ হয়ে যায়, বেচা বিক্রি শেষ।
আবার বিকাল তিনটার থেকে সন্ধ্যা পর্যন্ত।
ও বিকালে আবার আর একবার বসে। আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন ভাইজান।
না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ জিহার রাখে।
সুন্দর সুন্দর লাউ নিয়ে আসছেন তো, কচি লাউ চাষ করছেন জাংলার, বাড়ির জাংলার?
একবার কোচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি জাংলার।
কত করে দিচ্ছেন এটা?
এই সর্বনিম্ন বিশ টাকা।
এটা বিশ টাকা। আচ্ছা, আর ধনিয়া পাতা কত দিচ্ছেন?
দিনে বেলা তিনটা দশ টাকা, জোড়া দশ এখন।
জোড়া দশ। এটা কচি, বিশ টাকা।
কষি একদম কষি।
আচ্ছা ঠিক আছে, আমি নেই তাহলে। হ্যাঁ,
নেন।
একটা কচি লাউ দেখলাম ভাইয়ের কাছে, তো আমার তো শাকসবজি লাগবেই, একটা লাউ নিয়ে যাই, টাটকা লাউ, ছোট মাছ দিয়ে খেতে মজা লাগবে। আচ্ছা, এটা আপনার কাছে রাখেন, আমি যাওয়ার সময় নিয়ে যাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা।
কয় কেজি নেবেন?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম ইনশাল্লাহ কাকা।
ভালো আছেন।
হ্যাঁ কাকা,
পেঁয়াজ কি চাষ করছিলেন না কিনে নিয়ে আসলেন?
না আমি কিনে নিয়েছি কাকা, কিনে আনছি আমি বেড়া থেকে।
কোথা থেকে কিনে আনলেন? বেড়া থেকে।
হ্যাঁ হ্যাঁ নতুন, হ্যাঁ চল্লিশ টাকা
নতুন পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন? আজকেই আনছেন না গতকালকে?
কালকে আনছি।
কালকে আনছেন।
হ্যাঁ হ্যাঁ ভালোই হচ্ছে, মোটামুটি ভালোই আছে।
নতুন পেঁয়াজ তো ভালোই উঠছে এখন না? আচ্ছা, পাইকারি কত করে মন বিক্রি হচ্ছে এখন?
বারো ডোল গা পনেরোশো ষোলোশো, আর এই ডোল কিনা চাই বারোশো।
এটা বারোশো টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভালো আছেন?
বরকাতু আল্লাহ পাক
ভালো রাখছে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
রাহে হে।
এত ছোট ছোট কলা কি জন্যে?
এখন তো শীতের সময় আসছে, বেশি বড় হয় না, ছোটই হয়।
ও, শীতের কলা ছোটই, সবরি কলা এটা।
সবরি কলাই ওটা বিশ টাকা আলি,
কত করে হালি বিক্রি করতেছেন? বিশ টাকা হালি। ছোট ছোট সবরি কলা, তবে শীতের কলা কিন্তু খেতে খুব মজা, সুস্বাদু, মিষ্টি হয়, নরম থাকে।
স্বাদ লাগে,
আর ছোট আলু কত করে?
ছোট আলু বিশ টাকা,
ছোটটা বিশ টাকা, মাঝারিটা
এটাও তিরিশ, এটাও তিরিশ।
এটা তিরিশ, এটাও তিরিশ। এটা কি মোহনপুরের আলু?
না আমার খেতের আলু, আমি পাইকারি বেচছি তো, সেটাই বেচতেছি।
ও আচ্ছা, আপনি চাষ করছিলেন,
বারোশো বিশ টাকা পাইকারি বেচছি,
বারোশো বিশ টাকা পাইকারি বিক্রি করছেন। কেমন হয়েছে?
আবার সাড়ে এগারোশো বেচছি।
কতটুকু জমিতে চাষ করছিলেন এবার?
আমি জম চাষ করছি দেড় বিঘা।
দেড় বিঘা। সব উঠে গেছে,
না এখন আর নয় ডিসিমাল আছে,
আর নয় ডিসিমাল জমিতে আছে।
এখন কালকে আরো তো বেঁচে আছি দুই খেপ, আর এই কটা হলো বিকালা তুলছে।
আচ্ছা, বিকালেও তুলছেন কিছু?
হ্যাঁ এটা বিকালা তুলছে, এই বিহানে রয়েছে, বললাম আজ আর আরো তো যাবো না।
আচ্ছা আচ্ছা, জমি থেকে তুলতেছেন আর বিক্রি করতেছেন।
হ্যাঁ বেচতেছি, ওই খেতে নেই, লিয়ে চলে যায় গাড়ি দিয়ে,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে।
ওই এগারোশো সাড়ে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা টাটকা টাটকা সবজি নিয়ে আসছে বিক্রি করার জন্য। আপনার কি চাষের না কিনে নিয়ে আসা? ও, সব কিনে নিয়ে আসছেন। এ বাজারে স্কোয়াশ বিক্রি হচ্ছে। একটা স্কোয়াশ কয় টাকা? এটা এটা বিশ টাকা। এটা কি মাছ দিয়ে খায়? সবই খায় না? আচ্ছা, এটা বিক্রি হচ্ছে বিশ টাকা। আর মূলা কত করে দিচ্ছেন আজকে? দুই কেজি দশ টাকা। আচ্ছা, মূলার দাম অনেক কম। কাকা আবার কিছু শাকও আনছে, বৈতার শাক। বৈতার শাক এই আটি কয় টাকা কাকা? চার টাকা আটি। চার টাকা আটিতে টাটকা শাক বিক্রি করতেছে।
একজন নিয়ে এসে কথা যে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ পাক খুব জি
সকালবেলা দোকান খুলছেন, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ ভালোই চালাচ্ছে।
আল্লাহ ভালো চালাচ্ছে। আপনারা কি হাটের দিনেই শুধু দোকান খুলেন না প্রতিদিনই? আপনাদের সকাল বিকাল দুই বেলাই?
প্রতিদিন সকালবেলা সকালবেলা বিকেলবেলা দুই বেলায়, সপ্তাহে একদিন ছুটি।
দুই বেলাতে। একদিন ছুটিও নেন?
হ্যাঁ, শুক্রবারে না, পুরোটা বিকেলবেলা বন্ধ, নামাজের আগে বন্ধ করে থুয়ে দেই, একবারে ছুটি।
কি বারে ছুটি নেন? শুক্রবার দিন পুরা বন্ধ থাকে, বিকালে জুম্মার নামাজ পড়ে ছুটি, পরিবারের সাথে সময় দেন।
পরিবার সারা বাজারেই তাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা কয় টাকায় বিক্রি করবেন?
এটা পঞ্চাশ টাকা বিক্রি হবে।
এক পিস পঞ্চাশ টাকায় দিচ্ছেন। আচ্ছা, টমেটো আমাদের এলাকার উল্লাপাড়ার
জি, এখানকারই, আমার তো কয়রারই।
কয়রারি, বাইরে থেকে তেমন আসতে আনতে হচ্ছে না এখন আর, না?
হ্যাঁ, এই মাত্র দিয়ে গেল, কালকে তুলছে,
তার মানে একদম টাটকা।
একবারে টাটকা।
কত করে দিচ্ছেন আজকে?
এটা চল্লিশ টাকা কেজি বিক্রি হবে।
চল্লিশ টাকা কেজি টমেটো বিক্রি করতেছে ভাইজান। আর কাঁচামরিচ আজকে কত?
কাঁচা আজকে আমরা পোয়াবাও বেশি, চল্লিশ টাকা কেজি বেশি, চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজিতে বিক্রি করা যাচ্ছে। ঠিক আছে, বিক্রি করেন ভাইয়া। দোকানপাট সাজাচ্ছেন ভাইজান?
হ্যাঁ ভাই,
কয়টার থেকে দোকান শুরু করেন?
এই সাড়ে ছয়টা থেকে।
আজকে মনে হয় একটু দেরিতে বসলেন।
একটু আগেই আসছি, এই মাল কেবলই আসলো।
ও আচ্ছা, মাল সাজাচ্ছেন এখন।
হ্যাঁ হ্যাঁ
এই পেঁয়াজটা একদম বেশ পুরান পেঁয়াজের মতোই হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি শুকনো পেয়ে।
শুকনা হয়ে গেছে। কত করে দিচ্ছেন আজকে?
এটা বেচতেছি পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকাও বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা, আর নতুন আলু কত করে দিচ্ছেন ভাইজান?
নতুন আলু হলো বর্তমান বাজার আজ পঁয়ত্রিশ টাকা কেজি বেচতেছি, একটু বাড়ছে।
দাম একটু বাড়লো নাকি তাহলে?
হ্যাঁ,
ওইটা কত করে দিচ্ছেন?
এটা তিরিশ টাকা।
ওইটা তিরিশ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। কয়রা বাজারে এই পাশেই গরম গরম পরোটা ভাজতেছে, আমরা এই সুযোগে একটু পরোটাও খেয়ে নেই। যেহেতু আমরা সকালে বের হয়ে আসছি, আমাদের তো নাস্তা করার সুযোগ হয় নাই, যেহেতু গরম পরোটা আছে আমরা একটু পেট পূজা করে নিই। ভাই, পরোটা কি ভাজতেছেন তো না? তেল ছাড়া দেওয়া যাবে? আর সাথে কি ডাউল, ছোলার ডাউল। আবার খিচুড়িও করেন সকালে? ভাই কিন্তু খিচুড়ি করছে। খিচুড়ি কয় টাকা প্লেট? বিশ টাকা। খিচুড়ির ভিতর কি দিচ্ছেন বিশ টাকা দিয়ে বিক্রি করতেছেন? আচ্ছা, আমাদের পরোটাই দেন ভাই।
ও, কাঠের চাউলের খিচুড়ি ওটা, তাহলে তো ওটাও মজা হবে। তবে একটা বিষয়, এই গ্রামের ছোট ছোট বাজারগুলোর বাজারে যে রেস্টুরেন্ট বা হোটেলগুলো আছে এদের খাবারগুলো কিন্তু খুবই সুস্বাদু এবং টাটকা হয়। মানে এদের মানে যতটুকু প্রয়োজন ততটুকু এরা তৈরি করে, অতিরিক্ত কোনো কিছু এদের রেস্টুরেন্ট হোটেলে থাকে না। মানে সবসময় টাটকা খাবার, বাসি খাবার নাই। এই যে দেখেন ধোয়া ওঠা গরম ডাউল আর পরোটা খাবো এখন। বিসমিল্লাহ। হুম, গরম খাবারের স্বাদই আলাদা। প্রচন্ড ক্ষুধা লাগছে, খেয়ে নিই।
তো দেখতে টাইম লাগলে ব্যাপার আছে।
ভাইয়ের খ্যার কি হিসাবে বিক্রি ভাই?
এই বোঝা হয়েছে বারোশো টাকা
বোঝা হিসেবে। কত করে বোঝা বিক্রি করেন? বারোশো টাকা। এক বোঝায় কয় মন?
দুই মন আছে।
দুই মন। আচ্ছা, গরুকে খাওয়ানোর জন্য খ্যারও কিন্তু বিক্রি হয় কয়রা বাজারে।
হ্যাঁ হ্যাঁ, খেয়াল বিক্রি হয়।
আচ্ছা, কয় গাড়ি আনছেন আপনি?
আমি এই দুই গাড়ি আনছি।
এই দুই গাড়ি আনছেন।
হ্যাঁ, এটা উনত্রিশ দান, এটা পুরান পুরান, হ্যাঁ পুরান উনত্রিশ দান।
কি ধানের এটা? উনত্রিশ, পুরান পুরাতন। ঠিক আছে, বিক্রি করেন।
না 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 বাবা,
দর্শক বন্ধুরা, শীতের সকালে আমরা চলে আসছিলাম আজকে কয়রা বাজারে। বাজার বসে খুব ভোরে, ছোট্ট একটি বাজার, গ্রামের বাজার। আশেপাশ থেকে কৃষকরা তাদের উৎপাদিত কৃষি পণ্য নিয়ে আসেন বাজারে বিক্রি করার জন্য। সেই বাজারটা দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। এখনও কিন্তু প্রচণ্ড শীত। আল্লাহ হাফেজ।